একটি super whitening brightening skin tone কে না পেতে চায়? এমন একটা স্কিন যেটা পা থেকে মাথা পর্যন্ত অল ওভার বডি একটা ইভেন স্কিন টোন হবে, আপনাদের স্কিন হয়ে যাবে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং। এইরকম একটা স্কিন কিন্তু সবার ড্রিম। বাট বিউটিফিকেশনের ফুল প্যাকেজ বলতে আমরা কি বুঝি? Not only skin tone বা skin color, but also a healthy body, fit body and slim body. So আপনি যদি আপনার স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন প্রদান করেন, লাইক আপনার স্কিনটা অনেক বেশি হোয়াইটেনিং ব্রাইটেনিং হয়ে গেল, কোরিয়ানদের মতো গ্লাস স্কিন হয়ে গেল, চকচকে একটা স্কিন পেলেন। বাট আপনি যদি অনেক বেশি ফ্যাটি একটা পার্সন হন, লাইক অবেসিটি প্রবলেম যাদের রয়েছে, যাদের ওভারওয়েট রয়েছে, অনেক বেশি ওয়েট রয়েছে, তখন দেখা যায় কোনো না কোনোভাবে আপনার এই সৌন্দর্যটা কিন্তু ভাটা পড়ে যায়। সো দেখা যায় যে অনেকে দেখলে বলে যে স্কিনটা এত সুন্দর, বাট তোমার ফিগার মেনটেন করা উচিত, ওয়েট লস করা উচিত। সো এই বিউটিফিকেশনের ফুল প্যাকেজে কিন্তু not only skin but also একটা সুন্দর attractive figure, zero figure, slim body related. And এখন আমরা যে ধরনের লাইফস্টাইল লিড করছি, লাইক যে কোনো ধরনের জব বা প্রফেশনের মোস্ট অফ the কাজ কিন্তু দেখা যায় ডেস্ক জব, যার কারণে আগের মানুষের মতো কিন্তু আমাদের কায়িক পরিশ্রমটা হয় না, ফিজিক্যাল কোনো ফিটনেসটা এই জন্য কিন্তু আমাদের থাকছে না, যার কারণে দেখা যাচ্ছে আমরা যাই খাওয়া দাওয়া করছি সেটা কিন্তু মেটাবলাইজড হতে পারছে না, হজম হতে পারছে না, খরচ হতে পারছে না। That's why আমাদের কিন্তু এক্সেসিভ ওয়েট গেইন হচ্ছে, আমাদের দেখা যাচ্ছে যে অনেক বেশি ফ্যাট অ্যাবজর্পশন হচ্ছে, স্পেশালি যদি আমি বলি তল পেটে, উপরের পেটে, এবং বডির ওয়েট গেইনটাও কিন্তু বেশি বেড়ে যাচ্ছে কোনো কায়িক পরিশ্রম থাকার না কারণে। সো দেখা যাচ্ছে যাদের স্কিনটা আপনারা চাচ্ছেন হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, পাশাপাশি একটা স্লিম ফিগার পেতে, আপনি যদি দুটোর জন্য আলাদা প্রোডাক্ট নেন, দেখা যায় কস্টটাও অনেক বেশি পড়ে যায় এবং দুটোর জন্য দু ধরনের সাপ্লিমেন্ট ইনটেক করতে হয়, সেটাতে কিন্তু অনেক সময় প্রবলেম দেখা দেয়। সো কস্ট ইফেক্টিভ করার জন্য এবং বিউটিফিকেশনের একটি ফুল প্যাকেজ যাতে আপনাদের দোরগোড়ায় আমরা সহজেই পৌঁছে দিতে পারি, এই জন্য এমন একটি সাপ্লিমেন্ট প্রোডাক্ট আমরা নিয়ে এসে দিয়েছি যেটা not only আপনার স্কিনকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করবে, অ্যাজ সেখানে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, বাট অলসো আপনাকে স্লিমিং করবে, অ্যাট্রাকটিভ একটি slim figure, zero fitness body পেতে হেল্প করবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre থেকে। আজকে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে, আর আমার হাতে রয়েছে বিউটিফিকেশনের ফুল প্যাকেজ, যেটি হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড Relumins অ্যাডভান্স নিউট্রিশনের গ্লুটা স্লিমের একটি ডায়েটারি সাপ্লিমেন্ট। সো নাম শুনে তো আপনারা বুঝে গেছেন গ্লুটা স্লিম। সো গ্লুটা নামটি এসেছে গ্লুটাথিয়ন থেকে, এখানে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে অ্যান্ড স্লিমিং করবে ডেফিনেটলি। স্লিমিং অ্যান্টিজেনটাও কিন্তু অ্যাড করা রয়েছে। সো এটি কিন্তু মেড ইন ইউএস এর প্রোডাক্ট। এখানে নব্বই নাইনটি ভেজিটেরিয়ান ক্যাপসুলস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, টোটাল এক মাসের একটি সাপ্লিমেন্ট। সো এখানে ছয়টি powerful fat burning ingredients add করা আছে। গ্লুটাথিয়ন থাকার কারণে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিচ্ছে, এন্টি এজিং ইফেক্ট দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, স্কিনকে ভাইব্রেন্ট করছে, টাইটেনিং করছে, ফার্মিং করছে, ফ্ললেস একটা হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিন টোন পেতে হেল্প করছে। অ্যান্ড স্লিমিং পার্টিকেল থাকার কারণে এটি আপনাদের যে ক্ষুধা আছে, হাঙ্গারকে এটা হচ্ছে কন্ট্রোল করছে। পাশাপাশি কি করছে, অ্যাপিটাইটকে কন্ট্রোল করছে। আপনাদের যে ক্রেভিং গুলো আছে, খাওয়ার জন্য যে ক্রেভিং হয়, সামটাইমস দেখা যায় আমাদের পেট ভরা থাকলে মনে হয় কিছু একটা খাই, কিছু একটা চাবাই, এই যে যে খাওয়ার জন্য যে ক্রেভিং, সেই ক্রেভিংটাকে কিন্তু রিমুভ করে দিচ্ছে। বেসিক্যালি ক্রেভিং এর জন্য কিন্তু আমাদের অতিরিক্ত ওয়েট গেইন হয়ে থাকে এবং এটি ফাস্টার ওয়েট গেইনকে সাপোর্ট করছে, বাড়িয়ে দিচ্ছে, ফাস্টার ওয়েট গেইন ওয়েট লসটাকে হচ্ছে বাড়িয়ে দিচ্ছে, ওয়েট গেইনটাকে একদমই কমিয়ে দিচ্ছে, ফ্যাট মেটাবলিজম বাড়িয়ে দেওয়ার মাধ্যমে লাইপোলাইসিস, বডির যে ন্যাচারাল ফ্যাট মেটাবলিজমের যে প্রসেসগুলো আছে, লাইপোলাইসিস, লাইপোলাইসিসকে বাড়িয়ে দিয়ে অতিরিক্ত ওয়েট গেইন কমিয়ে দিয়ে ফাস্টার ওয়েট লস করতে কিন্তু হেল্প করছে। সো এই ক্যাপসুলটি বেসিক্যালি দিনে তিনবার ইনটেক করতে হবে, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার। অ্যান্ড অবশ্যই খাবার তিরিশ মিনিট আগে, খাওয়ার তিরিশ মিনিট আগে মিনিমাম কন্টিনিউ করতে হয় ছয় মাস পর্যন্ত অবভিয়াসলি একটা ভালো রেজাল্ট পেতে। দ্যাটস যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের বডি ওয়েট, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ, ডিজায়ার, এসব উপর কিন্তু বেস করে সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো যারা চাচ্ছেন হোয়াইটেনিং ব্রাইটেনিং একটি স্কিনের সাথে একটি slim attractive looking zero figure পেতে, নিয়ে নিতে পারেন আমাদের রেলুমিন্সের গ্লুটা স্লিমের ডায়েটারি সাপ্লিমেন্টটি।